হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো অথেন্টিক পাঞ্জাবি স্টাইলে চিকেন কারি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। এখানে 600 গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার 100 গ্রাম টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। কড়াইতে 2 চামচ সাদা তেল নিলাম। এবার 3টে ছোটো এলাচ, 5-6টা গোলমরিচ, 1 চামচ সাদা জিরে, 4টে লবঙ্গ, একটা বড় এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিলাম। এবার 7-8টা রসুনের কোয়া, 1 ইঞ্চি আদার টুকরো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আবার কড়াইতে 2 চামচ সাদা তেল নিলাম। তেলটা গরম হলে পেঁয়াজের পেস্টটা দিয়ে অনবরত আমি নাড়ব 2 মিনিট ধরে। 2-3 মিনিটের পর আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে অনবরত আরও নাড়ব 5 মিনিট ধরে। নাড়তে নাড়তে জলটা একটু বেরিয়েছে। এবার 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এই রান্নাটায় মূল উপকরণ হচ্ছে এই পেঁয়াজের পেস্টটা। 7 থেকে 8 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়েছে। 1 চামচ চিনি আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। গ্রেভি হওয়ার জন্য আমি অল্প পরিমাণে এখানে জল দিয়েছি। এবার 2 মিনিট ধরে আমি মাংসটাকে ফুটতে দিলাম। গ্রেভিটা ভালো মতন হয়ে গেছে। এবার 1 চামচ গরম মশলা গুঁড়ো আর ওপর থেকে রোস্টেড কসুরি মেথি ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। খেতে যেমন সুন্দর হয়েছিল তেমন দেখতেও অসাধারণ হয়েছে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।